এ পিকআপের উপরে রাখেন ভাই, পিকআপের উপরে রাখেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিছু আপকামিং গ্যারেজের আপডেট দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি একটি বাসকে কীভাবে আমরা কাদা থেকে পুরোপুরি বের করলাম এটিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বরাবরই আমি যে সমস্ত গ্যারেজগুলোর আপডেট দিই সেগুলো হচ্ছে যাত্রাবাড়ি সংলগ্ন আর কি গ্যারেজগুলো, যেখানে আর কি প্রতিবার ঈদ আসলে বেশ ধুমধারাক্কা কিন্তু বাসের কাজ করা হয়। মূলত এই বাসটিকে আমরা কিন্তু গ্যারেজ থেকে বের করবো, যেটা আর কি বিশাল একটি ব্যবসা। এবার আসলে এখানে এই বাসটির পার্কিংয়ের অবস্থাটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটি বাসের জন্য কেন একজন দক্ষ ড্রাইভার কিংবা দক্ষ হেল্পার প্রয়োজন। তো যেমনটি আমরা সবাই জানি যে হানিফ, শ্যামলী, এনআই কিংবা সৌদির মতো বড় বড় বাস কোম্পানিগুলো সবসময় ইন্টারভিউ কিংবা বিভিন্ন আর কি সোর্সের মাধ্যমে তারা দক্ষ ড্রাইভার কিংবা দক্ষ হেল্পারগুলো নিয়োগ দিয়ে থাকে।
ওই দে করতে কইলে এনছি, ও চাকার নিচে স্ল্যাব লইনছি।
কিন্তু এই লোকাল বাসটির অবস্থা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সামনে যে কাদাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাদাগুলোর ভয়ে আসলে ড্রাইভারটা আর কি বাসগুলো নামাচ্ছে না। সে হয়তো ভাবছিল যেহেতু নতুন বাস গ্যারেজ থেকে বের হচ্ছে, যদি বাসটা যদি ফেঁসে যায় তাহলে সে কি জবাব দেবে। তো এখানে আসলে সামনের যে রাস্তার পরিস্থিতি সেটা দেখে আসলে ড্রাইভার, হেল্পার কিংবা গ্যারেজের লোকজন কিংবা আমিও কিন্তু অনেক বেশি চিন্তায় পড়ে যে আসলে বাসটা যদি এখানে নামে বাসটা সামনের দিকে আগাতে পারবে নাকি এখানে থেমে যেতে হবে। যদিও সেই সময় আর কি ড্রাইভার কিংবা হেল্পার ভাই সবাই অনেক রকম জ্ঞান দিচ্ছিল, বিভিন্ন রকম পরামর্শ কিংবা অনেকে অনেক রকম গবেষণা করে যাচ্ছিল যে আসলে বাসটা এখান থেকে কিভাবে বের করা যায়। ইনফ্যাক্ট সেই সময়টা আর কি সবাই যখন গবেষণা কিংবা অনেকে অনেক রকম সমালোচনা করে যাচ্ছিল, আমি ভেবেছিলাম যেহেতু ভিডিও করে যাচ্ছি ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই, কারণ দিন শেষে কিন্তু আমাদেরকে লোকাল বাসে করে বাড়ি ফিরতে হয়। বাসটিতে সর্বমোট টু বাই টু পারমিশনের চল্লিশটি সিট ইউজ করা হয়। মোটামুটি আমি মনে করবো লোকাল বাস হিসাবে কিন্তু ঠিকঠাকই ছিল, খুব একটা যে আহমরি তাও কিন্তু না। পরবর্তীতে বাস থেকে নেমে আমি সহ আর কি ড্রাইভারকে জ্ঞান দিলাম যে অ্যাসকেলেটার করা পিক আপ দিয়ে আর কি এক নম্বর গিয়ার ওকে করে বাসটি সামনের দিকে টানার জন্য, সে যাই হোক না কেন পরবর্তীতে আমরা পিছনে থাকবো এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয়। এবং সাথে সাথে সবাইকে অবাক করে দিয়ে বাসটা সেখান থেকে খুব ইজিলি বের হয়ে যায়। বাসের চাকা যে স্লিপ করেছিল তাও কিন্তু না, খুবই ইজিলি বাসটা সেখান থেকে ক্রস করে ফেলে। তো আসলে একই বলে যে ওস্তাদের বাস শেষ রাতে আর বাসের গিয়ার এক নম্বরে সবসময় থাকতে হয়, যেটা আমি আরো একবার প্রমাণ পেলাম। এবং পাশাপাশি এখানে কিন্তু বেশ কয়েক ইউনিট বাসের কাজ করানো হচ্ছে, বাসটা এখান থেকে বের হয়ে কিংবা তাদের গন্তব্যস্থলে চলে যাবে। পাশাপাশি এখানে গ্যারেজের একেবারে লাস্ট মাথায় কিন্তু এসে একটি নন এসি বাসের কাজ করানো হচ্ছে, যেটার আর কি পিছনে ট্যাগ দেওয়া হচ্ছে বিএমডাব্লিউ। আমি জানি না এটা আসলে আসল নাকি নকল বিএমডাব্লিউ। আসলে মাঝে মাঝে আমার এখানে মনে হয় যে বাসের গ্যারেজগুলোতে আসলে এত বুদ্ধি আসলে গ্যারেজ মালিকরা পায় কোথায়, যেখানে আর কি বিএমডাব্লিউ ট্যাগ দেখতে পারবেন কিংবা পিছনে কিন্তু পুরোপুরি তারা আমাকে যেমনভাবে বলছিল যে বিএমডাব্লিউর মতো হুবহু বাসটিকে নাকি তৈরি করা হবে। যদি এখানে যাই হোক না কেন তারা আসলে যে বাসটিকে কপি করে এই বাসটিকে তৈরি করার চেষ্টা করে যাচ্ছে, আমার মনে হয় তারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু সফল হবে, কারণ বাসের কাজ দেখে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। পাশাপাশি বাসের যে একটা বডি ফিনিশিং কিংবা বডি অথবা বাসে যদি আপনারা ফ্রন্টের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে বিএমডাব্লিউ যে একটা অরিজিনাল লুক সেটি কিন্তু তারা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে।
তবে এখানে আমি এটা নিচ্ছি যে ভাই এই বাসটি যখন রেডি হয়ে রাস্তায় নামবে তখন আর কি কোন জালে ফাঁসাবে যাত্রীদেরকে এই বাস মালিক, সেটা হয়তো একমাত্র আল্লাহ ভালো জানে। কারণ বাংলাদেশের পরিবহন সেক্টরে বাস কোম্পানি বলেন কিংবা নাইনটি নাইন পার্সেন্ট বাসগুলো যে কারণে বেড়ে যাচ্ছে সেটা হচ্ছে এই সমস্ত ভারতীয় ফালতু বাসগুলো ছাড়া আর কিছুই নেই। তো দেশের পরিবহন জগৎ রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সদের মাধ্যমে। দেখা হবে নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।